রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকেই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল অর্থাৎ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ সালে পালিত হতে চলেছে উৎপন্না একাদশী। আজ আমি আপনাদের সাথে এই উৎপন্না একাদশী ব্রত কথা বা মাহাত্ম্য কথা যেটি আছে সেটি শেয়ার করব। আপনাকে জানিয়ে নিই, একাদশীর দিন যে ব্যক্তি এই ব্রত কথা শ্রবণ করে অথবা পাঠ করে থাকে মনে ভক্তি সহকারে, তিনি জীবনে যা চান তাই পান। অর্থাৎ আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসে পূর্ণ হবে এবং ছোট ছোট যে বাসনা হয়ে থাকে জীবনকালে সেগুলো কিন্তু অনায়াসেই পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটিতে বলবো মাহাত্ম্য কথা পাঠ করে শোনাবো এবং এই উৎপন্ন একাদশীর সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব আপনাদেরকে। বন্ধুরা, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলে ভিডিও সবার প্রথমে দেখার জন্য। বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে ভিডিওটি বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতিতে এসে পড়েন যেখানে মনে হচ্ছে আপনারা আর পাচ্ছেন না, আপনারা এবার হাল ছেড়ে দেবেন, আপনাদের দেওয়ালে জাস্ট পিঠটা ঠেকে গেছে, আপনাদের আর কিচ্ছু করার নেই, আপনারা জাস্ট আমাদের সমস্যাটি নিয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে আছে ও থাকবেও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে উৎপন্ন একাদশীর যে মাহাত্ম্য কথা ব্রত কথাটি আছে সেটা আপনাদেরকে পাঠ করে শোনাই। যদি মন দিয়ে ভক্তি ভরে শুনতে পারেন তাহলে ছাব্বিশটি একাদশীর কিন্তু ফল আপনারা অনায়াসে লাভ করতে পারেন। চলুন। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্য বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। ভগবান বললেন, হে পিতা পুত্র, পূর্বে সত্যযুগে মরু নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃষ্ট বিশিষ্ট। এই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দানবদেরও ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে সে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল।
এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে সরতা বিত সংলগ্নে জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেব কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রে তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড়ো করে তার কাছে স্তবক করতে লাগলেন। স্তোত্রের মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মরু দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বল। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশের তালজঙ্ঘ নামে এক অতি পরমকারী অসুর ছিল। তারই পুত্র সেই মরু অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিক পালন রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার স্থাপন করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে একদিকে ওদিকে পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমায় বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীর সমস্ত যোদ্ধাদের বিদ্ধ বাগে বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মরু অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের কাছে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিহ্নান্বিত হয়ে আশ্রমে গমন করলেন। সেখানে সিংহপতি নামে এক গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছনে পিছনে ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে যুদ্ধে সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দৈত্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজস্তুতা বলে মহা পরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর কাছে অমর তুমুল যুদ্ধ শুরু করলেন। কিছুকাল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজ অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক বৃদ্ধা কন্যা তার পাশে হাত জোড়ো করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহা পরাক্রান্ত উগ্র মূর্তি, এই মরুদানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই আমার তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মতো মতামত মতন বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবন সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নিশি নাশিনী এবং সর্বদায়িনী রূপে যেন পরম পূজিত হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাকে সর্বসিদ্ধি লাভ হবে। এই ব্রত বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে তুমি প্রসিদ্ধ, তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমরা শক্তি মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকল এই আমার পুজো করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী, শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্ব সিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরাদর করে অন্তর্নিহিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ যেমন লাভ হয় তেমন ঠিক কিন্তু সকল মনস্কামনা মনোবাঞ্ছনা অনায়াসেই পূর্ণ হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উৎপন্ন একাদশীটি পালন হতে চলেছে ষোলোই নভেম্বর। হ্যাঁ, একটু সময়টা বলে দিই আপনাদেরকে, দু হাজার পঁচিশ সালে ষোলোই নভেম্বর যারা একাদশীটি পালন করছেন তাদের কথা বলছি। এটা পড়ছে হচ্ছে পনেরোই নভেম্বর শনিবার রাত বারোটা বেজে উনচল্লিশ মিনিটে, শেষ হচ্ছে ষোলোই নভেম্বর রাত দুটো বেজে সাঁইত্রিশ মিনিটে। তাই আপনারা এটা পালন করবেন, কিন্তু আপনারা পালন করতে পারেন, ষোলোই নভেম্বরও পালন করতে পারেন, কিন্তু যারা বৈষ্ণব মতে করবেন পালন তারা ষোলোই নভেম্বর পালন করবেন। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারা দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনার সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।